বড়, মোটা ও দীর্ঘ সময় বীর্য ধরে রাখতে পারফেক্ট কোনো সলিউশন খুঁজছেন? তাহলে আপনার জন্য আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে আসলাম সারা বিশ্বের চাহিদার তুঙ্গে থাকা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত 100% সিলিকনের তৈরি ম্যাজিক কনডম সিরিজের MC03 মডেলটি। এই কনডমটির বিশেষত্ব হলো এটি সাধারণ কনডমের মতোই ব্যবহার করা যাবে। তাছাড়া সাধারণ কনডমের সাথে ম্যাজিক কনডমের পার্থক্য হলো এটির মাথায় রয়েছে অসংখ্য ফোঁটা ফোঁটা সিলিকন বল এবং ঢেউয়ের মতো শেপ, যা আপনার সঙ্গিনীকে সহজে উত্তেজিত করে 30 থেকে 40 মিনিট সহবাসের সময় বৃদ্ধির পাশাপাশি উভয়কে দেবে একটি তৃপ্তিদায়ক ইন্টারকোর্স। এই কনডমটি সিলিকনের তৈরি হওয়ায় সবসময় খুবই নরম এবং পিচ্ছিল থাকবে। এই কনডম লম্বায় 145 মিলিমিটার বা 5.7 ইঞ্চি এবং পাশে 40 মিলিমিটার হওয়ায় এটি ব্যবহার করতে পারবেন যে কোনো সাইজের পেনিসে। পেনিসে লাগানোর পর ইনস্ট্যান্ট থিকনেস বেড়ে যাবে 1 থেকে 1.5 ইঞ্চি, কারণ এটি প্রায় 3 মিলিমিটার পুরু। কোম্পানির দাবি এই কনডমটি কোনো প্রকার জেল বা লিকুইড ছাড়াই 500 বারের বেশি ব্যবহার করা যাবে। সুতরাং মেডিসিন ছাড়াই পেনিসের সাইজ বৃদ্ধি ও দ্রুত বীর্যপাত ঠেকিয়ে আনন্দদায়ক ইন্টারকোর্সের সেরা স্টক ফুরিয়ে যাওয়া আনন্দদায়ক ইন্টারকোর্সের সেরা এক্সপেরিয়েন্স পেতে সবার আগেই আপনার অর্ডার সম্পূর্ণ।